বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে মঙ্গলবার, কালকে থেকেই কিন্তু বাজারটা শুরু হয়েছে। বুধবার, আগামীকাল বুধবার থেকে কিন্তু 12টা 1টা পর্যন্ত বিক্রি হবে। দেখি যে কৃষক কি বলে বা ব্যাপারী যারা আছে তারা কি বলে, কীরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
এর নাম কি কাকার?
মোহাম্মদ সানোয়ার হোসেন।
মোহাম্মদ সানোয়ার হোসেন কাকা, এ কি কলা কিনছেন আজকে?
নেপালি কলা।
নেপালি কলা কিনছেন। এ কীরকম দাম আজকে?
আজকে আগুন আগুন কলার মধ্যে আগুন ধরছে।
কীরকম আগুন বলেন?
দাম বেশি,
এ কীরকম দামে কিনছেন কলাগুলা?
650।
650। কয় পুন করে হবে কলা?
দুই
2 পুন করে হবে। আপনি কলাগুলো কোথায় দেন?
ঢাকা হেমায়তপুর।
ঢাকা কোন জায়গায় দেন? হ্যাঁ, হেমায়তপুর।
হেমায়তপুর।
আরও কোনো ধরনের কলা কিনছেন আপনি?
না না
আর কিনেন নাই? আর কিনবেন নাকি?
না না,
কতগুলো কলা কিনবেন আজকে?
160-70 গ্রাম।
160-70 গাড়া কলাই তো নেই বাজারে,
হ্যাঁ, কিনা হয়েছে আর কি আমার কিনা শেষ।
কিনা শেষ। যাই হোক, ধন্যবাদ সানোয়ার কাকাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ বাবুল মিয়া,
মোহাম্মদ বাবুল মিয়া। কোথেকে আসছেন বাবুল মিয়া ভাই?
তার কাছ থেকে, ঢাকা, তার কাছ থেকে।
ঢাকা তার কাছ থেকে। কতগুলো কলা কিনছেন আজকে আপনি?
100 গাড়া
100 গাড়া। কি কলা কিনছেন?
নেপালি।
সব নেপালি। দাম কেমন?
দাম অনেক বাড়তি।
অনেক বাড়তি। এই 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 কলাগুলোই তো কিনছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা গাড়া।
কীরকম দামে কিনছেন? 600 টাকা। এটা কয় পিস করে কলা হবে এটার মধ্যে?
এই 2 15 80 পিস,
2 পুন, মানে 40 দুগুণে 80, মানে 2 পুনে কত হয়?
80 পিস,
মানে 80 পিসে তো 1 পুন, তাই না? তাহলে 160 পিস, 160 পিস 620 টাকা দিয়ে কিনছেন।
160, 20 টাকা,
এটার মধ্যে কীরকম খরচ হবে বা এত টাকা দিয়ে আপনারা কিভাবে?
30 টাকা কষ্ট।
30 টাকা খরচ, তাহলে কিন্তু 650 টাকাই, তাই না? কিন্তু অনেক দাম পড়তেছে, প্রায় 4 টাকার কাছাকাছি। এইগুলি কি আপনারা কোনো ছাপলাই নাকি
এই সাপ্লাই দিই, গার্মেন্টসে দিই, এনে দিই।
গার্মেন্টস ছাপলাই আছে আপনার নাকি? আসলে এই কলাগুলা তো আপনার সিজনে কীরকম দামে কিনছেন?
সিজন আরো কম কিনতাম, ওখানে তো দাম বেশি অনেক,
সিজনে তো এই কলার দাম ছিল আপনার 150 থেকে 200 টাকা, তাই না? এখন অনেকটাই দাম বেশি, মানে ডাবল, ডাবলের ডাবল।
অনেক দাম বেশি, অনেক। লেবু কিনি, এটা কিনি, এটা কিনি।
লেবুও কিনছেন? লেবুর দাম কেমন?
লেবু 12 টাকা কেজি কিনছি,
12 টাকা কেজি। আজকে কিনছেন না কালকে?
আজকে কিনছি।
আজকে কিনছেন। আজকে লেবুও আসছিল বাজারে না?
তা অল্প আছে, 4 বস্তা আছে, 4 বস্তা কিনছি।
অল্প স্বল্প। যাই হোক, বাবুল হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথেও জানবো যে আসলেই কি বাজার এমনই নাকি বাজার কেমন। এই কলাগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন?
আমরাই তো আনছিলাম, কাম হয় না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এদিকে তাকান, কেমন আছেন?
ভালোই আছি।
এর নাম কি ভাইজানের?
হ্যাঁ, সান মামুদ।
নাম কি? চান মাহমুদ ভাই। কোথেকে আসছেন চান মাহমুদ ভাই?
এই যে সিরিপুর।
শ্রীপুর থেকে। এ কয় গাড়া কলা আনছেন আজকে?
কয় গাড়া?
6 গাড়া। কত বলতেছে 6 গাড়ায়?
2000 কয়, 2200 কয়,
2200 টাকা। বিক্রি করেন না কেন? অনেক দাম।
দামই কয় না, আষাঢ় 3000 টাকা
<laughs> আসো ও অন্য অন্য দিন 3000 টাকা থাকে, মানে কলার দাম আজকে একটু কম নাকি? একটু কম। যাই হোক, ধন্যবাদ। এ দেখি এইদিকে কলা কিন্তু আসলে নেই বললেই চলে, বাজারে অনেকটাই কম, দামও একদম নাগালের বাইরে।
কলা নেই, নামাই নেই, নামাই দে দে আমি বারবার নামাই গাড়ি খেয়ে যাই কেন।
বিক্রি করছেন এটা?
বিক্রি করতেছি।
কিরকম দাম বলতেছে?
7টা 3600 দিছে।
7টা 3600। অনেক দাম আসলে কলাই, তাই না?
হ্যাঁ, অনেক দাম।
এখন কিন্তু সিজনে কিন্তু এই অনেক কম ছিল। হ্যাঁ, এটা কয় পুন করে কলা হবে ভাই?
দিয়ে 2.5 ফোন করে খোলা।
2.5 পুন করে হবে, তো অনেক কলা। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আজকে কিন্তু বাজার আসলেই অনেকটাই কম দেখা যাচ্ছে কলা, দামটাও কিন্তু অনেকটাই বেশি। এই যেই কলা দেখা যাচ্ছে যে বাজারে বিক্রি হচ্ছে 600, 650, সেই কলা কিন্তু সিজনে ছিল 2 থেকে 250 টাকা। একদমই সবজির বাজারে দেখি সবজির দাম কেমন।
520 টাকা ভরা নিচে দাম
কে আনছে ভাই এগুলি? সবজিটি কে আনছে এটি?
কি?
আপনি আনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাই জানেন?
সুলাইমান
সোলাইমান ভাই। কোথেকে আসছেন সোলাইমান ভাই?
চুলাওয়ার।
চুলাবর থেকে। কয় গাড়া কলা আনছেন আজকে?
আনছি 15 গাড়াই না
15 গাড়া। কিরকম দাম বলতেছে আজকে?
500
500 টাকা কি পিস, মানে প্রতি গাড়া?
প্রতি গাড়া।
আচ্ছা, এই প্রতি গাড়ার মধ্যে এই যে কয় পিস করে কলা হবে?
কয় পিস কিরা? পিস তো এক মনে তো 80টা, 80টা 90টা এরকমই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হবে। তাহলে দাম কিরকম? দাম আজকে বেশি না কম?
বেশি আজকে।
অন্যান্য দিনের তুলনায় আজকে সবজির দাম বেশি, তাই না? অনেকটাই দাম বেশি। যাই হোক, সুলেমান ভাইকে অনেক ধন্যবাদ। দেখি যে আসলে এত সবজি এবং অন্য অন্য কলা এত দাম কেন, আসলেই এটাই বুঝতে পারি না যে আসলে অনেক দাম, এত দাম কিন্তু আসলেই ছিল না আসলেই কলায়। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো, আল্লাহর রহমতে।
নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ হাসমত আলী।
মোহাম্মদ হাসমত আলী ভাই। অনেক সুন্দর কলা কিন্তু আজকে কিনছেন, কালার সেই সুন্দর কালার। কিরকম দামে কিনছেন বা কিরকম দাম বলতেছে?
কিনছি 550,
আচ্ছা, কিরকম দাম বলতেছে?
550 600 এরকমই বল।
এরকম বলতেছে। কিনছেন কিরকম দামে আজকে?
কিনছি 550 টাকা।
550। তো তাহলে লাভ কই?
হ্যাঁ, লাভ।
আপনি কিন্তু প্রতি বাজারে কিনেন, হয়তো বলতে পারেন যে ভাই আমাকে এইভাবে বললে, আসলে এইভাবে না, আপনার যেহেতু ব্যবসা করেন বাজারেই কিনেন, বাজারেই বিক্রি করেন, আপনাদের লস হয় না কোনো কোনো দিন?
হ্যাঁ হ্যাঁ, বাজারে কি লস হয় হঠাৎ করে, হঠাৎ করে লস।
লসও হয় হঠাৎ, মানে লাভ কিরকম লাভ হয় যদি আপনি ভালো কলা কিনতে পারেন তাহলে বাজারে প্রতিদিন?
প্রতিদিন মনে করেন বাকি আছে তো দুই তিনজন বাকি, আমরা প্রতিদিন 7,000 8,000 9,000 এরকম।
কয়জন আপনারা? আচ্ছা আচ্ছা, এরকম থাকে, মানে বাজার থেকে কিনলে বাজারে এরকম থাকে আর কি।
আর বাজারে বেশি করি, বাজারে কিনি, লস হঠাৎ করে 2-1 হাজার হয়।
আর লসও তো হয় অনেক সময়, 2-1 হাজার হয়। এই যাই হোক, হাসমত ভাইকে অনেক ধন্যবাদ। দেখি যে দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু কলার কথায় আছে যে কলার চোচায় চোচায় পয়সা, এরকমটাই কিন্তু আসলেই। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
280 টাকা।
280 টাকা বলতেছে। কয় পিস করে কলা হবে প্রতি গাড়ায়?
এক পনেরো উপরে হইব, এক পনেরো হইব।
হ্যাঁ, এক পুন হবে, মানে 80 পিস, তাই না? 80 পিস হবে। একটু দানায় কম, তারপর দাম একটু দামটাও কম, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি একটু চাম্পার বাজারে যাব, দেখি কিরকম দাম বলতেছে আজকে। এই কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? এটি কে আনছে?
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালো রাখছে। আছে ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন
নাসির উদ্দিন খান না শিকদার সরকার, কোনটা? আগে পিছে তো মানুষের থাকে খান।
খান খান খান।
যাই হোক, নাসির ভাইকে দেখাচ্ছি একটু। কয় পিস কলা আনছেন?
কলা আনছি 40 40 45 গাড়া আনছি।
কয় গাড়া? 40-45 গাড়া। কিরকম দাম বলতেছে?
ওই যে 500 টাকা করে কইতেছে।
500 টাকা বলছে। আব্দুল মালেক ভাই 500 বলছেন? হ্যাঁ, 500 টাকা। একটু আসেন এইদিকে মালেক ভাই, আপনার সাথে একটু কথা বলি যে এই যে আজকে বাজারে কলা কিনতেছেন, আসলে এত দাম কেন একটু বলবেন?
ভাই কলা এখন তো ডাল সিজন, এখন তো মনে করেন যে ডাল সিজন, কলা ফুরে গেছে, এই কারণে একটু দাম বেশি কলার।
জি জি জি, দাম বেশি। আচ্ছা, এই যে 500 550 টাকা দেয়া এক গাড়া কলা কিনতেছেন, এটার মধ্যে সর্বোচ্চ 80 পিস কলা হবে, আপনি কি কত করে দাম পড়তেছে হিসাব করছেন?
হ্যাঁ জি জি, তো মনে করেন যে 30 টাকা কিনাই পড়তেছে কাঁচা কলাই।
30 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে কিরকম খরচ বসে?
এটার মধ্যে আরো মনে করেন যে কেনার পরে 60 টাকা 50 টাকা খরচ করবো।
খরচ বসবে, তাই না?
হ্যাঁ,
আপনার এই মালগুলা কোথায় যায়?
এটা এখন যাবো বিভিন্ন জায়গায় যায়, ঢাকা যাবো, চিটাগাং যায়, সিলেট যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন কি আসলে কারো বাগানে কলা নেই নাকি? আমার কোনো বাগান নেই নাকি?
কলা এখন নাই, এখন কলা নাই, কলা 1.5 মাস পরের থেকে শুরু হবে আর কি, পুরা সিজন।
শুরু হবে। আচ্ছা, আপনি কি কাঁঠালও কিনেন কিনা, না শুধু কলা কিনেন?
হ্যাঁ, কাঁঠালও কিনি।
আপনার বিভিন্ন জায়গায় তো কলা দেন, তাই না? কলা দেন, কাঁঠাল দেন।
জি জি,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01712 51 24 66।
01712 512466, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ, নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাল কিনে দিতে পারবেন তো, না বেইমানি করুন মানুষের সাথে?
না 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 ভাই,
<laughs> এই যাই হোক, আব্দুল মালিক ভাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আসলে কিন্তু সকলের নাম্বারই আমরা দিয়ে থাকি না, দুই চারজনের নাম্বারটা দিয়ে থাকি। একটু দেখি যে
কয়টা করে কাকা?
কে আনছে এটি?
এই এডি কেটে আনছে?
কাকা আনছেন? কে আনছে?
17,000 বলে।
চাচা আনছেন এটি?
কাকা আনছেন এডি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
নাম কি কাকার?
আমার নাম মুস্কিদ আলী,
মুস্কেদ আলী কাকা। কোথা থেকে আসছেন আপনি?
আজ ফুলবাড়ি থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট,
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন বলেন?
পাহাড় অনন্তপুর।
ও, পাহাড় অনন্তপুর। আমরা কিন্তু গিয়েছি পাহাড় অনন্তপুর অনেকবার। কতগুলা কলা আনছেন আজকে?
আচ্ছা 25টা
25টা। কিরকম দাম বলতেছে?
দাম, এই 25টা 10,000 কয়,
আচ্ছা আচ্ছা, আপনার কি বাগানে কি আরো কতগুলা কলা লাগাইছেন আপনার?
11,000 কয়। কলা আছে এটা লাগাইছি 1200 কলা।
1200 কলা। আজকে কি প্রথম নাকি?
না না,
কিরকম কাটছেন, কতগুলা কলা কাটছেন?
কলা খাইতে আছি না।
প্রায় শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে
তাতে কি আজকে দাম কম বলতেছে না বেশি?
আছে, একটু কমই তো বলতেছে।
একটু কম, একটু কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এইদিকে একটু দেখবো যে আরো কলা, কিন্তু অনেক কলাই আসছে বাজারে। আমরা দেখি একটু চাম্পার বাজারে চলে যাব দেখি।
এ বাংলা কলাগুলো কে আনছে গো? কে আনছে এটি? মামা আনছেন? বিক্রি করছেন? কত করে? 600 টাকা প্রতি গাড়া, 600 টাকা প্রতি গাড়া 600 টাকা। বাংলা কলা কিন্তু অনেকটাই আসছে, দেখা যাচ্ছে যে অনেক কলাই আসছে। আমরা একটু যাবো চাম্পার বাজারে দেখি। আমি কিন্তু শেষ পর্যায়ে এসে গেছি। হয়তো অনেকে ভাবতে পারেন যে যেই বাজারে এত কলা আসে সেই বাজারে আজকে কলা নেই। আসলে কলা নেই, কলা অনেকটাই কম, দাম কিন্তু অনেকটাই বেশি। কিন্তু এই জন্যই কিন্তু দেখা যায় যে কলার ভিডিওগুলো আমরা আসলে দিয়ে না। যাই হোক মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। মামা আল্লাহ রাখছে ভালো।
নাম জানো কি মামার?
মোহাম্মদ হাসমত আলী।
মোহাম্মদ হাসমত আলী মামা। এই যে আজকে বাজারে কলা অনেকটাই কম, কারণটা কি একটু বলবেন?
কারণটা এখন ডাল সিজন।
ডাল সিজন, এই জন্য।
জি।
কলা কি আমান কোনো বাগান নেই এখন নাকি?
না, আমার কোনো বাগান নেই। মনে করুন 50, 20, 100, 200 আছে।
10, 20, 5, 1, 2, মানে ঘরের হানিচা কানিচা এইগুলি তো নাকি?
এইভাবে আছে। জি।
এই যে কলাগুলো আজকে কিরকম দাম বলতেছেন বা
এটা বলতেছেন এটা 550 টাকা, 560 টাকা, 70 টাকা বলতেছেন সর্বোচ্চ।
সর্বোচ্চ? আজকে কি তাতে বাজার কম না বেশি?
আজকের বাজারটা একটু বেশি।
একটু বেশি, মানে অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি, তাই না? অনেক ব্যাপারই কিন্তু আজকে আসছে।
জি জি জি।
যাই হোক মামাকে অনেক ধন্যবাদ। আসলে আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।